নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। এখানে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সুজি luchi. গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। সুজিটা হালকা করে ভেজে নেব।
তো ময়দা দিতে হবে।
হালকা করে ভাজা হয়ে গেছে সুজিটা। সুজিটা হালকা করে ভাজা হয়ে গেছে। জল দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। সুজিটা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে নেব। সুজি এখন ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে ময়দার সঙ্গে মাখাবো। এক বাটি ময়দা দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব সুজির সঙ্গে। সুজি ময়দার luchi লেচিটা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এখানে luchi বেলা হয়ে গেছে, তে গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। তেল দেওয়া হয়ে গেছে, সাদা তেল, তেলটাও গরম হয়ে গেছে। একটা একটা করে লুচিগুলো ভেজে নেবো সব। দেখুন কত সুন্দর হচ্ছে একদম sujirluchi. এই দেখুন কত সুন্দর ফুলেছে। আপনারা অবশ্যই বানাবেন sujirluchi.
ফেটে গেছে কিন্তু
এই দেখুন ফুলে একদম ফেটে গেছে।
হাওয়াটা বেরিয়ে গেছে।
এই দেখুন কত সুন্দর ফুলেছে। বাদ বাকিগুলো ভেজে আপনাদেরকে একবারে দেখাবো। একবারে বাদ বাকিগুলো ভেজে তারপরে দেখাবো, কারণ এইভাবে ভাজা হচ্ছে, দেখানো হচ্ছে, অসুবিধা হচ্ছে দেখানোর। দেখুন এখানে luchi ভাজা কিছুটা হয়েছে, এখনো ভাজা হচ্ছে।
এটাই থাক।
দেখুন এখানে সুজির luchi হয়ে গেছে। আপনারা অবশ্যই বানাবেন সুজির luchi. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।